নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল সবজি নিয়ে বসে পড়ছি। আজকে সকাল সকাল না, দশটা মনে বাজে, দশটা বাজে না?
হ্যাঁ, দশটা বাজে।
তা আজকে রান্না করুম এই যে লাউ দিয়ে মাছ দিয়ে আর ফুলকপি ভাজি আর এই যে ছিম বটি। তা আমি সবজিগুলো কেটে নেই। আজকে আমি সবজি কাটবার বসছি অনেকদিন পরে। আমি বহি না, মিতাই বহে, সবজি কাটা ভুলে যাবেন সেখানে। ক্যামেরাম্যান থাকতে থাকতে সবজি কাটা ভুলে গেলাম।
এখন আমি ক্যামেরা ধরবো মনে হয়, তুমি সবজি কাইটো।
না, অনেকদিন না কাটলে না কেমন জান লাগে, যে দায়ের কাছে এসে না কেমন জান লাগে। অন্য কিছু কাটি, সবজিটা আমার কম কাটা হয়। এক জিনিস না করতে করতে ই হয় না, কারণ সবজিটা না কাটতে করতে কেমন জান লাগে। পেঁয়াজ মোচ কাটি সবই। এই যে ছালাটা বিছিয়ে রাখছি, মানে চালের বস্তা, মানে তিনটে ছালা কাইটে লম্বা করে বিছিয়ে রাখছি পর্যন্ত। ঠান্ডা লাগে দেখে রান্না করে থেকে এই টেবিল পর্যন্ত। আবার অনেকে ভাবতে পারে যে এটা কি অবস্থা আর কি। ওই জায়গায় একটা ঘরে একটা রান্নার রুম একটা, আর ওই রান্নার রুম থেকে এই পাশে একটা লম্বা করে সেলাই করে নিয়েছি। ঠান্ডা লাগে, মিতার অনেক ঠান্ডা লাগে পাও।
অবশ্য আমি ঠান্ডা সহ্য করতে পারি না, আমার খুব ঠান্ডা।
আমি পারি, আমার আবার কিছু হয় না, কারণ ঠান্ডা থাকতে থাকতে
আমি কোনোটাই সহ্য করতে পারি না, আমার গরমও সহ্য হয় না, আবার এই ঠান্ডাও সহ্য হয় না।
কিন্তু একবারে এমন কর বিছনায় বললে পরে না পা তখন এমন হয় ঠান্ডা, কিন্তু এই যে কাম করলে, কাম করার সময় না, এই যে ঘরে আটাআটি করার সময় বোঝা যায় না। যখন আমি বিছানায় যাই তখন দেখি যে পা যখন ঠান্ডা তখন বেশি শীত লাগে, কারণ কাম করার সময় এতটা শীত লাগে না। এই পাশে সব সবজি কাটা শেষ হয়ে গেছে গা। এই যে সিমবুটি রান্না করুম, লাউর তরকারি আর কপি ভাজি, আর অঙ্কনের জন্য সবজি খিচুড়ি রান্না করুম। সব সবজি কেটে নিছি, মানে ধুয়ে নিয়ে রান্না করে গিয়ে।
তো সবজিতে লবণ দিয়ে নিছি, এখন একটু হলুদ মরিচ দিয়ে নিব। লাউ সবজি তো এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিই।
পাশে তরকারির মধ্যে মাছটি দিয়ে দিছি, তরকারিটা হয়ে গেছে, ঘর নামিয়ে নেবো। অঙ্কনের জন্য সবজি খিচুড়ি রান্না করছিলাম, এটা হয়ে গেছে গা। নেটা বাটা খিচুড়ি সবজি দিয়ে এটা আর কি চুলে বন্ধ করে দিছি। আমি একটু ঠান্ডা হলে পরে অঙ্কনটা খাইয়ে দেবো।
কপিগুলা যে ভাজার জন্য কেটে রাখছিল ওইগুলা দিয়ে নিছি। চুলাতে দেওয়ার পর একটু জল উঠে গেছে, এই জলটা এই কপিগুলো একটু সিদ্ধ হয়ে যাইব, তারপরে ভালো করে ভেজে নিব।
তো এই পাশে কপি ভাজিটা হয়ে গেছে গা, নামে নেওয়া হয়েছে।
সিম গুঁড়া দিয়ে নিচে লবণও দিয়ে দিল, মানে গুঁড়া মশলা দিয়ে দিব, মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়া দিয়ে দেবো। মিশিয়ে নেবো সব কিছু। মানে সব কিছু দেওয়া গেছে, আমি সব কিছু মিশিয়ে নেবো গুঁড়া মশলার সাথে সিমটা।
হালকা একটু জল গেছে তেলের মধ্যে, এই কারণে কমছে।
ওই হ্যাঁ, কেন একটু ঢেকে দিলে সিম সিদ্ধ হয়ে যাবে না।
হুম, সিম বটি হয়ে গেছে, এখন নামাই নিব।
দুপুরে খাইতে চলে আসছি। রান্না হয়েছে কপি ভাজি, আর কি হয়েছে সব ঢেকে রাখছে দেখি নাই। ডাল আছে, এনে একটা লাউ দিয়ে মনে হয় মাছের তরকারি, আর হলো সিমবুটি আছে। খাইতে থাকি। আজকে আবার একটু রোদ উঠতেছে, ভালো লাগতেছে দেখে। এনেকে সাহস করে চান্ডাও করে নিলাম। কেমন লাগে? হুম, সব মনে হয় মুখে রুচি থাকে না, শব্দ না করলে খামু। যাই হোক, আমাদের কালকে অঙ্কনের ডাক্তার দেখে ওষুধ নিয়ে আসছিলাম, অনেকটাই কমছে। আশা করি আজকে যে ছাদে গেছে গা খেলবার নিয়ে ভালোই হইতেছে, তাই না? হুম। সমস্যাটা হলো কিরকম, আমি যা মানে আমি এত বুঝি না এই ব্যাপারে, কিন্তু দু একজনের কাছে জিজ্ঞাসা করে এবং যা দেখলাম যে ডাক্তার ভালো মন্দ যাই থাকুক না থাকুক, মেডিসিন ভালো করলে পোলাপান ভালো হয়ে যায়। মেডিসিনটা হলো মেন। কিন্তু অনেকে আছে দেখা যায় যে কোম্পানির পক্ষ থেকে হ্যাঁ টাকা পয়সা দেয়, ওই দুই নাম্বার মেডিসিন লিখে দেয়, দেখা গেল যে রোগী আর ভালো হইল না। আর এগুলা পার্শ্ব প্রতিক্রিয়া কি থাকে এটাও তার আমরা জানি না, আমাদের মতো মানুষ জানে না, হয়তো যারা ভালো বুঝে লেখাপড়া করছে তারা ভালো বুঝে, আমি এগুলো ব্যাপারে এত বুঝি। মঞ্জুর যখন অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন হইলো, পুরো গা হয়ে গেছিল, সেলাইটা কাটার পরে পরে কইছিল যে আবার অপারেশন করা লাগবে, করা লাগে নাই। পপুলারের থেকে মেডিসিন দিছিল, চেঞ্জ করে ভালো হয়ে গেছে গা। মামা আসছিল, মামা ফোনে ফোনে বলছিল, আর আন্টি তো ওয়াশ করে দিছেই প্রতিদিনই।
তো ওই জায়গায় ডাক্তার বলছিল যে মেন সমস্যাটা হয়েছে মেডিসিন। প্রথম যে মেডিসিনগুলো দিয়েছিল গা শুকানোর জন্য সেলাইয়ের এখানে, ওটা ছিল একটা নিম্নমানের কোম্পানির, এই জন্য ওটা কোনো কাজই করে নাই। তো এই সমস্ত কাজ যারা করেন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবো যে একটা মানুষ অসুস্থ হয়ে আপনার কাছে যায় ভালোর জন্য, এমন কিছু করেন না যে জীবনের মতো পঙ্গু হয়ে যায়। আমার যে ওই এক মাস কি কষ্ট গেছে আমি জানি। দয়া করে আমরা যারা না বুঝি এরকম মানুষ আছি, আমাদের এই সরলতার সুযোগ নিয়ে আপনারা সর্বনাশ করেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট, ওষুধ কোম্পানি আপনাদের টাকা দেয় দিবে, সেটা খেয়ে মানুষের ক্ষতি করেন না।
শব্দ হয় কে?
রুচি বেশি মুখে, তাই তো। খালি কপি বাজি দিয়েই এক প্লেট মেরে দিছস, আবার নেসত নাই ওটি দিয়ে আর এক প্লেট, আর আমি এখন ধরে বাজি দিয়ে শেষ করে হলাম।
আপনিও সাউন্ড করে খাইবেন।
আগুন নাগাল রওনা হবো, আগুন নাগাল।
হুম
মুখে টেস্ট বুঝার আগে জানি মোটামুটি ভাত এক প্লেট শেষ হয়ে যায়।
হুম আজকের দুপুরের বিশেষ বুলেটিন হচ্ছে যে চার দিন পরে সূর্যি মামার মুখ দেখা গিয়েছে। খুবই আনন্দিত এই জন্য বাংলাদেশের লোকজন, আমাদের কোনাবাড়ির লোকজন, সারা বাংলাদেশে দেখা গেছে কিনা জানি না, কোনাবাড়িতে দেখা গেছে। হই হই রই রই কাণ্ড চারিদিকে। যারা সাত দিন আট দিন ধরে স্নান করে না তারাও স্নান করতেছে। পুকুর পাড়ে শুধু মানুষের ভিড় আর ভিড়।
ছাদেও ভিড়, রোদ পোহাইবার গেছে।
হ্যাঁ, আর ছাদে তো সবাই রোদ পোহাইতেছে অলরেডি। যে অঙ্কন আর অঙ্কনের মাই নিয়েছো না একটু ভিটামিন ডি নাগে করে আমাকেও দিও। ভগবান সবসময় আমাদের সহায় আছে। কি জন্য আমি বলি, দেখা গেল যে মাসের শেষে একটু হইলেও টানাটানি থাকে, কিন্তু তখন মুখে রুচি থাকে খুব ভালো। নিরামিষ খাবার, তারপরেও কি সুন্দর স্বাদ লাগতেছে, সবই ভালো লাগে, তাই না রে?
মাছ আছে, হ্যাঁ, ন্যায়ের মধ্যে নেও নেও দিয়ে মাছ।
মাছ থাকে আর না থাকে, যে সিম্বটি যে রাঁধছে, সিম্বটি দিয়ে তো দুই প্লেট খাওয়ান যায়।
আমার কপি ভাজিটা ভালো লাগছে।
কবি তো আরো স্বাদ হয়েছে।
তুমি তো সিম্বরি খাওয়াই নাই,
স্যামবডি খাই নাই দিকে যেটার কথা কই হারলাম না।
হুম, সেই টেস্ট। কি নিয়ে যে খালি নে তুই, বুঝলাম না আমি।
কালকে সিমডি ভালো আছে, তাই না?
হ্যাঁ, আজকে খাইবেন ভালো লাগছে যখন, তাহলে ভালোই আছে।
হুম, কালকে কিনছি যেটি দেখলাম দোকান দিলাম টসটসা সিমডি একবারে।
কিন্তু দেশি নাই না, একবারেই একবারেই আসা
কি
ভালো লাগতো না, শক্ত হয়ে যাবে না।
হুটে হুটে হুটে।
দেও কেমন?
হুম, আমি কোন তুরি আইছি?
আপনারা দুই ধাপ আছে
হুম, তুমি অন্তত আমার দুই ধাপ পিছিয়ে রয়েছ,
হুম,
এক ধাপ না।
তাইলে বুঝেন, খালি যে মুখে কয় স্বাদ হয়েছে স্বাদ হয়েছে, খাওয়ার সিস্টেম দেখেও তো আপনারা বুঝতে পারেন যে কত স্বাদ হয়েছে।
এই প্লেট আর ধোনা না,
দেখ আর খাওয়া না না, আবার থাল ভেঙ্গে আবার সিমেন্ট চাটন দিবে
মানে হাতও না ধুইলেও চলে। কয় হাত অফিসে যা দিও, অফিসে যাই ধর না কয়,
না দিলে দিলে।
না ধুলে কই হারবো না।
হুম।
ও যে ডেকটা দিলাম আবার দুই হাত আবার পারতাম। দেখ, খাবার দাবার শেষ, এই পর্যন্তই। বিকেলবেলা কি করে না করে আপনারা দেখতে পারবেন, আমাদের সাথেই থাকেন।
খালি কয় যে আমাকে খাইবার দেয় না, খাইবার দেয় না। দুইজনে দুই পাতিল নিয়ে বইছে, ওই যে দেখেন দুইজনে। তুই কোন থেকে খাবি?
আসো আসো
তোর মায় আর তোর ছোট মায় দুইজনে দুই পাতিল নিয়ে বইছে, তোরে বলে দিব না। আরেক পাতিল রেন দেন এবার কয় তোরে।
আসো আসো
যাও তাহলে অঙ্ক নেবো হগা।
আসো অঙ্কন আসো, খাই দিমু।
কেমন হয়েছে তাহলে?
আমি আমাদের মুখেই দিয়ে পারলাম না,
আমাদের মুখে দিও
আমার কাছে খুব ভালো লাগছে কপি ভাজাটা, সেই স্বাদ হয়েছে।
শেষ হয়েছে না, রাঁধছে গেরা দেওয়া না উনা। দুইজন দুইজনের মুখে দেখাইলো, বুঝলাম না।
আমি কাইটা দিছি, রাঁধছে, আমি একটু খালি নাড়াচাড়া দিছি মাঝে মধ্যে যেন।
হুম হুম একটু না দিছ। কেমন হয়েছে চৌধুরী?
ভালো হয়েছে চিংড়ি, রাঁধুনিকে দেখতে হবে না।
হ্যাঁ, দুইজনে তো দুইজনে তো দুই জিনিস, একজনে সিমবটি আর একজনে কফি বাজি।
ও তুমি সিম বটি বানাইছো?
আসলে কি তোমরা আলাদা হয়েছ?
হুম
হ্যাঁ, দুজন দুই পাতিলের ভাত নইলে তাই তো কইলাম, মানে এই আর কি না, ওই যে উমরে দেখা যায় এক পাতিল, এই যে উমরে দেখা যায় এক পাতিল, সংসার কি দুইটা হয়ে গেছে কেন নাকি?
ওরা নিকে না দুইজন কত খেয়ারে দেখবো।
হুম
তাই
হুম, সংসার বাক, আমি হ্যার পাতলে ভাত খাম না, আর হ্যাঁ আমার পাতলে ভাত খাম না।
তুই খাই গরম ভাত, আমি খাই ঠান্ডা ভাত। এটা সকালের ভাত, এটি ভালো না যাবে নষ্ট হয়ে যাবে।
তাই
ওদিন দুপুরের ভাত, এদিকে দুপুরের ভাত খাবো, সকালের ভাত খাবো না, আমি সকালে ভাত করে আনছি। এটাই কাহিনী।
আমি ঠান্ডা এমনি কুলাই না, আমি আবার এত শক্তিশালী মানুষ না,
এটি তেলে রাত পর্যন্ত রাখলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ,
সংসারে উন্নতিমান মানুষ।
মনে না দেখো টেহা দেখেন না চলদি
আমি এটাই তো বললাম লক্ষ্মী বউ, লক্ষ্মী বউ।
তাহলে টিয়া দিয়ে কিনছি খালি কইলে তারপরে
গ্যাস দিয়ে রাঁধছো
তাও গ্যাসের বোতল মাথায় আনছ, চালের বস্তা মাথায় করে আনছ, কি কষ্ট।
হ্যাঁ হুম হুম
আর পুড়িয়ে রাঁধছি এটা করবে না।
আমাকে তো কইব না, আমরা ঘুম কেমনে?
ও নিজেকে
কি কমু,
কষ্ট করে রাঁধছো এটা কবে না।
প্রশংসা।
তো সব সময় তো বলি যে তোমরা খুব কষ্ট করে রান্না বান্না করো, তোমাদের রান্না বান্না অনেক ভালো হয়, আমরা খেয়ে খুব স্বাদ পাই। ভগবান তোমাদের আরো বুদ্ধি দেইকো, তোমরা জানি আরো স্বাদ করে রান্না হারো, সংসারটা গুছিয়ে নিহার।
ও
মাথায় যাও,
হ্যাঁ
মাথা নিচে করে রাখছো
আশীর্বাদ করবা সে না,
হ্যাঁ, আশীর্বাদ তো করলাম,
মাথায় হাত দিয়ে আশীর্বাদ করো না কেন?
খেয়ে নাও তারপরে মাথায় আশীর্বাদ।
করবো
কিরে আর ডাই খালি এরকম উয়ান হয়েছে কে?
বাংলা দেব
আর কি খাওয়া বেশি হয়েছে নাকি? অপুর অপুর
কি যায়।
আমরা সবসময় পরে বই কিনে সব কাঁচা কুচা পরিষ্কার করে কাঁচা কুচা থাকে ভালো, তো আগে খাইয়ে নই। এই নাকি আমাকে বেশি আদর যে রান্না খুব স্বাদ হয়, এটা কিছু তো কয় একটা সান্ত্বনা দিয়ে রাখুন লাগবো।
হুম হাসা কথা ওটা না, মেন কথাটা আমি কই, সবার আগে খাওয়ানোর উদ্দেশ্য এটা স্বাদ হয় না না হয়, এটা তো আমরা আগে যদি খাই যেটা ভালো দেখা যায় না।
ওই যে বিজ্ঞানীরা যেমন কুত্তার উপরেই করে তেমন আমরা
জ্ঞান নিয়ে আমরা আগে আপনাকে খাইয়ে দেই যে খাবারটা খাওয়া চলবো কিনা, যদি দেখা যায় যে না চলে তাহলে আমরা পরে খাই।
কত বড় অপমান করলাম।
মরি আমরাই মরি, আমাকে উপর দিয়ে টেস্ট করে যে খাওয়ানটা কি মনে হয়েছে ভেজাল না খাঁটি না ভালো,
আমরা কার উপর দিয়ে পরীক্ষা করি রান্না,
আমাকে উপর দিয়ে।
আমি যে কোনো লবণ কমেছে একটু লবণ নিয়ে নো, যদি ওটা স্বাদ হয় তাহলে ওটা খেয়ে নিয়ে।
হুম
এটা স্বাদ নয় এটা খাই না, যে লবণ কম এটা লবণ দিয়ে না খেয়ে পরে এনেকে তোমাকে দিয়ে পরীক্ষা করে না আগে খাই। আমরা কিন্তু টেস্টও করি না রান্নার সময়, না তোমাদের উপর দিয়ে টেস্ট হয়
টেস্টও করে না। ওরে বাবালে,
আমার মুখে তো নোয়া খেলে নোয়াও স্বাদ লাগে, স্বাদ লাগে না।
ভালো ভালো মানুষের দিছ রাজার পাট, তাই না?
না। তোমার মুখে তো সব সমস্যা, তোমার মুখে আর না নাই, তোমার কথা আলাদা।
হুম
তার মানে আর না আছে।
খালি আমার খালি আমার আমার মুখে স্বাদ না, অপুর মুখেও স্বাদ আছে। অপু অনেক কোনো কিছু খারাপ কয় না।
জ্যাকেট এটা পরে যাও না, হ্যাঁ
এনে কইলে যাইবো কনে, আগে না আমার উপর দিতে চায় না, বউ আছে বললে ছেঁচা দিও না, এনে কয় না, বুঝছো?
জ্যাকেট এটা পরে যাও না।
যাও এরা পড়ে গেলে।
এনে ভালো হইলো খারাপ হইলো খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে,
তুমি এনে হ্যাঁ কয়ে যাও হাসা কথা কে,
তুমি বলো কিছু বলো অপু, তুমি
বলার কিছু না জানি।
আমার বলার কিছু নাই তো।
বলার কিছু নাই।
এটা এটাই প্রত্যেকটা জামাই বউয়ের বউয়ের রান্না খারাপ হলে প্রত্যেকটা জামাই ছেঁচা খাইবো, এনে ডরে কয় না।
হাসা কথা তুমি কি ডরাও আমারে?
কি কয় তার মানে কি আমি কি তুলে ডরিয়া ভালো কই সব কিছু?
তারপর না, কারণ তুমি আসলে এমনিও দেখে আর হয়েছে।
আমি তো কোনোদিনও খারাপ কই নাই, আমার মার রান্নাও কোনোদিন খারাপ কই নাই, মিতার রান্নাও খারাপ হয় না, আসলেই ভালো হয় রান্না বান্না।
মা রান্নাও কোনো সময় খারাপ হও না।
তোমারও রান্না বান্না ভালো হয়, তবে প্রথম প্রথম এত ভালো হইতো না, এখন রাঁধতে রাঁধতে যেমন অনেকটাই ভালো হয়।
হুম।
রানতে রানতে কান্দুনি হয়েছে,
হুম,
কান্দুনি না কামুলি?
কান্দুনি।
যাই হোক, তোমরা খাইতে থাকো, আমরা অফিসে যাইতে থাকি, যতটুকু সম্ভব ওদের খাওয়া দাওয়া দেখাইলাম। ঠিক আছে।